মাত্র আড়াইশো গ্রাম মুরগির মাংস দিয়ে এক বেলা না দুই বেলাই পেট ভরে খেতে পারবেন এমন একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভাবতেছেন কিভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব, চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে হাফ কাপ নিয়ে নিলাম পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি রসুন বাটা, হাফ টেবিল চামচ নিয়ে নিচ্ছি আদা বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, উঁচু এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ নিয়ে নিলাম জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ নিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবারে এই সব কিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি। আর মরিচের গুঁড়াটা আপনারা মরিচ কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে দিবেন। তো এই তো মশলাটা মাখানো হয়ে গিয়েছে। এবার এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে এখানে আমি আড়াইশো গ্রাম নিয়ে নিচ্ছি মুরগির মাংসের কিমা। মুরগির মাংসটা ব্লান্ডারে ব্লান্ড করে এভাবে আমি কিমা করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও করে নিতে পারবেন। প্রথমে যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণে মশলা এই কিমার ভিতরে দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেখান থেকে সামান্য কিছুটা টমেটো পেস্ট এই মুরগির মাংসের কিমার মধ্যে দিয়ে দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে একসাথে হাত দিয়ে মেখে নিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলু একটু ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে একটু লবণ দিয়ে এই আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো এরকম একটু ছোট করে নেবেন, তাতে করে আলুটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। আর এরকম একটু ভেজে নিলে সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আলুগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবারে এখানে আমি তিনটা এলাচ, চারটা লং, ছোট দু টুকরো দারুচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিচ্ছি সুন্দর একটা সুগন্ধি আসা পর্যন্ত। বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা এবারে এই তেলের ভিতরে দিয়ে, আর যে টমেটো পেস্টটা ছিল এই টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এবারে এই মশলাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি এর কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। তেলটা যখন পুরোপুরি উপরে উঠে এসেছে এ পর্যায়ে এখানে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার এই পানির ভিতরে যখন একটা বলক চলে আসবে এ পর্যায়ে আগে থেকে যে মাংসের কিমাটা তৈরি করে রেখেছিলাম সেই কিমা থেকে ছোট ছোট বল করে এর ভিতরে দিয়ে দিতে হবে। এবারে ভেজে রাখা আলুগুলো ওপর থেকে হালকাভাবে ছড়িয়ে দিচ্ছি। দেন একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। আর এর মধ্যে কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না, তাতে করে কিন্তু এগুলো ভেঙে যাবে। তো ঢাকনাটা তুলে নিয়ে এবারে আলতো হাতে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। খুব জোরে কিন্তু নাড়াচাড়া করলে এ পর্যায়ে ভেঙে যাওয়ার একটা চান্স থেকে যাবে। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট এভাবে খুব ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন চিকেন বলগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে আর তেলটা পুরোপুরি কিন্তু উপরে উঠে এসেছে।
এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ঝোলের পানি। হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেন বলগুলো রান্না করে নিব। তো চিকেন বলগুলো কিন্তু অলমোস্ট রান্না প্রায় হয়েই এসেছে। এ পর্যায়ে এখানে তিনটা কাঁচামরিচ একটু মাঝখান থেকে ভেঙে দিলাম আর দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলার গুঁড়া। এতে করে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট দু মিনিট রান্না করে চুলাটা বন্ধ করে দিব। তো এই তো আমার আজকের রেসিপির ফাইনাল লুক। কি বলেছিলাম না, মাত্র আড়াইশো গ্রাম মাংস দিয়ে দুবেলা পেট ভরে খেতে পারবেন। তো দেখে মনে হচ্ছে না এটা দিয়ে দুই বেলা খুব ভালোভাবেই খাওয়া যাবে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখন আমি আপনাদেরকে এই মাংসটা খেয়ে রিভিউ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আর চিকেন বলগুলো যখন খাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে মাংসর কাবাব খাচ্ছি। তো এই রেসিপিটি বাসাতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আর এই রেসিপিটি যদি ট্রাই করে থাকেন আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।